প্রিয় দর্শক, ক্রিকেট প্রেমীরা, বর্তমান সময়ে বাংলাদেশ ভালো পারফরমেন্স দেখাতে পারছে না, এটা ঠিক। তবে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে অনেক অনেক ভালো খেলোয়াড় রয়েছে যারা ভালো ভালো পারফরমেন্স করে যায়। তবে বলা হয় না যে একজনে কিছুই করতে পারে না, তবে থাকতই দলের প্রতিটির সমান জোর এবং সবার সাহসিকতা, ভালো উদ্যোগ এবং ভালো পারফরমেন্স। তবে হ্যাঁ, এটিরই ঘাটতি দেখা গেছে বাংলাদেশ টিমের মধ্যে। একজন ভালো খেলে তো আরেকজন খারাপ। যত ভালো খেলোয়াড় হোক না কেন, সে যদি একদিন খারাপ খেলে তাহলে বাংলাদেশ টিমের মধ্যে সবচেয়ে খারাপ খেলোয়াড়টি সেদিন ভালো খেলে। এটি যেন বাংলাদেশের একটি নিয়ম হয়ে দাঁড়িয়েছে। তারপরেও বাংলাদেশের খেলোয়াড়রা যতটুকু দিচ্ছে ততটুকু আলহামদুলিল্লাহ। কেননা একদিন চেষ্টা হবে, একজন জয়ী হবে, বিশ্বকাপ জয় করবে বাংলাদেশ ইনশাআল্লাহ।